শুভ দুপুর বন্ধুরা, আজকের ভিডিওটা স্টার্ট করলাম দেড়টা থেকে। আমি যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি তোমাদেরকে সব দেখাবো। খুব দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি বেরোনোর টাইম। দিদিভাইয়ের সাথেই যেহেতু আমি যাব, দিদিভাই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছে, তাই দিদিভাইয়ের সাথে গিয়ে তোমাদের সামনে আবারও কথা বলবো, কোথায় কোথায় যাচ্ছি, কি করছি তোমাদের সামনে সব শেয়ার করব। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো।
বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, সুব্রত দিয়ে আসতে যাচ্ছে। আমি আর দিদি ভাই যাব, সুব্রত যাবে না, তাই সুব্রত আমাকে দিয়ে আসতে যাচ্ছে। এসে দেখি দিদি ভাই এখানে দাঁড়িয়ে রয়েছে, বাসের জন্য দাঁড়িয়ে আছি, কারণ আমরা বাসে করে যাব। সুব্রত রাস্তায় গিয়ে দেখছে যে বাস আসছে কিনা, কারণ আজকে একটু বেশি লেট হচ্ছে বাস আসতে। দেখো বাস এসছে, আমরা কিন্তু বাসে উঠেও পড়েছি, আর বাসে উঠে কিন্তু সিটে বসেও পড়েছি। বাসটা কিন্তু একদম ফাঁকা। বাইরে ভীষণ মুষলধারে বৃষ্টি হচ্ছে, বাসে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে। আমি সুব্রতর সাথে প্রায় কল্যাণীতে যখন যাই তখন এই রাস্তা ধরেই যাই, আমার এই রাস্তাটা ভীষণ ভালো লাগে। বাসটা আমাদের এইমসের সামনে নিয়ে এসে দাঁড় করালো, আর আমি কিন্তু এইমসের মধ্যে ঢুকে গেছি। আমি তোমাদেরকে আজকে দেখাবো কল্যাণীর aims কেমন, কতটা জায়গা নিয়ে, কতটা এরিয়া নিয়ে, যতটা পারবো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই এইমসটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে এইমসটা তৈরি করা হয়েছে। এখানে কিন্তু একদম আলাদা আলাদা গাড়ি রাখা জায়গা, আলাদা আলাদা রাস্তা, যাওয়ার রাস্তা, আসার রাস্তা একদমই কিন্তু আলাদা আলাদা। এইমসের ভিতরটা ভীষণ সুন্দর, একবার যদি তোমরা আসো, ভীষণ সুন্দর একটা জায়গা, কারণ এইমসটা অনেকটা বড় এরিয়া নিয়েই কিন্তু তৈরি করা হয়েছে। আমি এর আগেও এসেছি, কারণ তৃষার আর আমার জন্য ডাক্তার দেখাতে এসেছিলাম। আর এই যে এই দিদিটার মা মানে মাসিমার কিন্তু অপারেশন হয়েছে, আর আমরা দেখতে এসেছি, দিদিটা কিন্তু নিতে এসেছে, কারণ কোন ফ্লোরে রয়েছে সেটা তো আমরা জানি না। আর এই দেখো মাসিমা, এই মাসিমার কিন্তু চোখে একটা কাচুলি ছিল, সেটা অপারেশন হয়েছে।
তা মাসিমাকে দেখতে আমরা এসছি। আর এই দেখো এখান থেকে যে খাবারগুলো দিয়েছে সেইগুলো দেখাচ্ছে। এখানকার খাবার কিন্তু অতটা ভালো না, মাসিমা একদম খেতে ভালোবাসছিল না। তাই প্রত্যেক দিন দিদিভাই কিন্তু নিজে রান্না করে দাদার হাত দিয়ে দিয়ে পাঠায়। দাদাভাই কিন্তু প্রত্যেক দিন আসে। আজকে মাসিমাকে আমরা দেখতে আসবো বলে তাই খাবারটা আমরা নিয়ে আসলাম। আর ওই খাবার নিয়ে আসলাম বলে মাসিমাকে একটু খাবারটা খাইয়ে দিল। দিদিভাইও ওই খাবার খায়। আসলে যখনই দেখবে হাসপাতাল বা নার্সিংহোমে ওখানকার খাবার কিন্তু একদমই ভালো লাগে না খেতে। মাসিমাকে দেখার পরে চলে আসছি এবার বাড়ির দিকে। এই দিদি ভাই কিন্তু ভীষণ ভালো, মাসিমাও খুব ভালো। এখানে এসে একদম মনে হচ্ছে না যে মাসিমার সাথে আমরা কোনোদিন দেখা করিনি বা কথা বলিনি। এত ভালো মাসিমা, দিদি ভাইটা ভীষণ কথাবার্তা এত মিশুকে, আমাদের সাথে এত সুন্দরভাবে কথা বলেছে, কি বলবো, ভীষণ ভালো মানুষ। এইমসের মধ্যে কিন্তু একদম ভিডিও করা অ্যালাউ নেই, তবুও যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। ভীষণ ভালো লাগছে। নিচে নেমেই দেখো কৃষ্ণ ঠাকুরের একটা মন্দির করা রয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। খুব সুন্দরভাবে এইমসটা কিন্তু সাজানো। আমাকে কিন্তু অনেক না করেছে যে ভিডিও করতে হবে না, কিন্তু আমি কিন্তু টুকটুক করে ভিডিও করে নিয়েছি। তোমাদেরকে বলেছি যেহেতু তোমাদের সামনে তুলে ধরবো, যতটা পেরেছি তোমাদের সামনে শেয়ার করেছি। আমি কিন্তু একদম সামনে চলে আসছি, মানে aims থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই যে হেঁটে হেঁটে এবার চলে আসছি। আর দিদিভাইও ভিডিও করছে, আমিও ভিডিও করছি। আর এখানে কিন্তু পরিষেবাটা ভীষণ ভালো, যেমন পার্কিংয়ের জায়গাও রয়েছে, একদম গাড়ি একদম লাইন করে রয়েছে। আর এদিকে নামতে কিন্তু এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর এখানে কিন্তু মাছ আছে, আর মাছগুলো কিন্তু খুব ছোট ছোট, বড় না, কিন্তু খুব সুন্দর লাগছে। দিদিভাই বলছিল যে এখানে নাকি রাত্রেবেলা লাইটিং থাকে, ভীষণ ভালো লাগে দেখতে। তাই পুরো এইমসটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এইমসে কিন্তু কোনো রকম গাড়ি পার্কিংয়ের কোনো টাকা চার্জ নেয় না। চারিদিকে একদম সবুজ সবুজ গার্ডেন গার্ডেন, খুব ভালো লাগছে। এইমসের থেকে বেরিয়ে এসে ভাবলাম বাড়ি আসব। তারপরে ভাবলাম সুব্রতবাবুর বন্ধুর বাড়ি পাশেই, একটু বন্ধুর বাড়িতে ঘুরে আসি। দিদিভাই ভীষণ ভালো মানুষ, তাই দিদিভাইয়ের বাড়িতে একটু চলে গেলাম আমরা।
চলে এসছি এক দিদি ভাইয়ের বাড়ি, aims থেকে বেরিয়ে এই যে চলে এসছি।
আর কত কলাটা দেখো।
কাঁদিটা কত বড়, এরকম রেখে দিলেই পাকবে দাদা? হুম হুম। ও
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দিদিভাইয়ের বাড়িতে এসে দেখো দিদিভাই যে কলাটা কাটছিল, আমাদেরকে কত কলা খেতে দিয়েছে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই যে দেখছো সিঁড়িটা, এই সিঁড়ি বেয়ে বেয়ে এখানে উঠেছি। এবার আমি কিভাবে নামবো আমি বলতে পারছি না, নামাটা কিন্তু খুব দুষ্কর ব্যাপার হয়ে যাচ্ছে। কি করবো আমি বুঝতে পারছি না। ও বাবা গো, ও বাবা গো, বাবা গো, তুই নাম। এই যে, আরে
একটু পাশেই দিদিভাইয়ের বাড়ির পার্ক আছে, ওখানে গেছিলাম। এসে দেখো দিদিভাই কত কিছু খেতে দিয়েছে, খিচুড়ি, ফল, প্রসাদ। দেখেছো, এত খাবো না বলছি, তাও দিদিভাই কত প্রসাদ খেতে দিয়েছে আমাদেরকে।
এবার বেরিয়ে যাচ্ছি। অনেকক্ষণ ছিলাম, একটু পার্কে গেছিলাম, পার্কে গিয়ে দেখি ভিডিও আর করতে পারিনি, মনটা খুব খারাপ হয়ে গেল। মানে ভিডিও করেছি, এসে দেখি ভিডিও সেভ হয়নি, মানে তাহলে অন হয়নি।
হুম,
এখন দিদিভাইয়ের বাড়ির থেকে বেরোচ্ছি, অনেক কিছু দিয়েছে, কলা,
কলা, পেয়ারা,
পেয়ারা,
খিচুড়ি খেয়েছি।
খিচুড়ি খেয়েছি। ইচ্ছা আছে ট্রেনে করে যাব, এখন ট্রেন না অটো সেটা বলতে পারছি না, রাস্তায় না ওটা পর্যন্ত বাবারে পড়ে যাচ্ছিলাম।
বলে বাবা,
দিদিভাইয়ের বাড়ির থেকে বেরিয়ে এখানে একটা মন্দির আছে। আমি দিদিভাইয়ের বাড়িতে একবার এসেছিলাম। এখানে এসে মেয়ের প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল বলে আমি কিন্তু মানসিক করে গেছিলাম। তাই ভাবলাম এসে যতক্ষণ পড়েছি একেবারে মানসিক পুজোটা দিয়ে যাই। তা দিদিভাইয়ের এই বাড়িতে এসে আর এখানে এই মন্দিরে এসেছি, তা আমি মানসিক পুজোটা দেবো না? তাই দেখো আমি কিন্তু এখানে সন্দেশ কিনে চলে এসেছি এই শিব মন্দিরে।
ঠিক জায়গা মতন করবা। হ্যাঁ,
অনেক দিন ধরে ভাবছিলাম আসবো আসবো করে, সত্যি কাজের চাপে একদম আসা হয় না। এসেছি যতক্ষণ, তা বাবার মন্দিরে এসে তা মেয়ের মানসিক পুজোটা দেবো না, তা কখনো হতে পারে? তাই মেয়ের মানসিক পুজোটা একেবারে দিয়ে দিচ্ছি।
আমি যাই তাহলে, হ্যাঁ পালাই যাই না, ভালো পাবো। ও বাবু টুম্পা,
এখন বাজে সাড়ে ছটা, কল্যাণীতেই রয়েছি, এখনো স্টেশনে যাইনি। এবার অটো ধরে স্টেশনে যাব, তারপরে ট্রেন আসবে, তারপরে বাড়ি যাব।
ট্রেন ধরবো তারপরে বাড়ি যাবো। টাটা, দেখতে থাকো আমাদের ভিডিও।
ওই যে দাদা ভাই দিদি ভাই পিছনে আসছে, ওই যে।
পেছনে আসছে।
সোজা চলে এসেছি স্টেশনে, কারণ আমরা ট্রেন দিয়ে যাব। আমাদের চাকদা স্টেশনে একটু কিছু কেনাকাটা আছে বলে তাই আমি স্টেশনে চলে এসে একটু টিকিট কেটে নিলাম। টিকিট কেটে কিন্তু আমরা ট্রেনে উঠেও পড়েছি। আমি আর দিদি ভাই ট্রেনে উঠে দেখো বসে পড়েছি। আর দেখো ট্রেনটা কতটাই ফাঁকা, এরকম টাইমে যে ট্রেনটা ফাঁকা পাবো বুঝতেই পারিনি। ট্রেন থেকে চাকদায় নেমে গেলাম আর দেখো স্টেশনে রয়েছি, আমরা অনেকটা সামনে চলে এসেছি। এবার যাব ওই পারে। আর এদিকে ওই পারে যাওয়ার আগে কিছু কসমেটিক্সের দোকানে ঢুকে গেলাম। ওই যে কাচের চুড়ি যেহেতু পরতে হবে, শ্রাবণ মাস পড়ে যাচ্ছে, তাই জন্য এক ডজন করে দিদি ভাই আর আমি কাচের চুড়ি কিনে নিলাম। আর এদিকে ব্রিজে উঠে পড়েছি আর এই পারে আসবো বলে। দেখো ব্রিজ থেকে কি সুন্দর লাগছে নিচটা দেখতে। আমরা কিন্তু ওই পার থেকে এই পারে এসে কিন্তু ভ্যানে উঠে পড়েছি। আর আমাদের চাকদায় দেখো একটু সামান্য বৃষ্টি হলে পুরো জলা জলাময় হয়ে যায়, পুরো মনে হচ্ছে নদী। দেখেছো তো চারিদিকে এত দোকানপাট হয়ে যাবার পরে কোনো রকম জল যাবার কোনো ব্যবস্থা নেই, ওর মধ্যে দিয়ে দেখো সব গাড়ি ঘোড়া চলে যাচ্ছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা প্লিজ একটু লাইক করে সাবস্ক্রাইব করে আর ফুল ওয়াচ করে ভিডিওটা দেখে অবশ্যই আমার পাশে থেকে যেও। সবাইকে বলছি আমার এভাবে পাশে থাকার জন্য, এভাবে আমার সাথে থাকার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। সোজা চলে আসলাম দিদিভাইয়ের বাড়িতে। আর দিদিভাইয়ের বাড়িতে এসেছি, খুব ক্লান্ত হয়ে গেছি, একটু শুয়ে পড়েছি, সুব্রত বাবু নিতে আসবে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।